আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আইছি আপনাদের সামনে পাবনার ভাষায় কথা নিয়ে। যে আজকে কথা বলবো হচ্ছে ওই গত পাঁচ তারিখে যে আমাদের বনমালীতে একটা প্রোগ্রাম হয়েছে পাবনা কন্টেন্ট ফেয়ার, এই প্রোগ্রামটার বিষয়ে কিছু কথা কব আপনাদের সামনে, এই জন্যই আইছি। আর যেহেতু পাবনার প্রোগ্রাম, পাবনার কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে কাজটা করা হয়েছে, অনুষ্ঠানটা করা হয়েছে, এই জন্য আমি পাবনার ভাষায় এই কথাগুলো বলবো। তো যাই হোক বন্ধুরা, আমরা আজ কয়েকদিন ধরে আমি দেখতেছি যে এই গত পাঁচ তারিখের বিষয়টা নিয়ে কিছু কথা মানে সোশ্যাল মিডিয়াতে চলতেছে এবং অনেক রকম হরেক রকম কথা চলতেছে। যেহেতু আমি ওই পাঁচ তারিখের প্রোগ্রামে ছিলাম, ওই জন্য আমি মনে করলাম যে কিছু কথা নিয়ে আসা দরকার। তো বন্ধুরা, দেখলাম যে পাঁচ তারিখের পরেই ছয় তারিখে একটা ভিডিও আসলো, এমন একটা পাবলিক একটা পাবলিক আছে, ওই পাবলিকটা একটা ভিডিও ছাড়লো, ওনার একটা পেজ আছে, অনেক বিশাল পেজ আছে, আহ আমি বলবো না, তারপরেও না বললেও না, ওনার বিশাল অনেক বিশাল বড় একটা পেজ, গাদি ফলোয়ার ওয়ান কে। যাই হোক, তো উনি কিছু বিষয় নিয়ে কথা কয়েছে, সেই কথাগুলোর মধ্যে হচ্ছে প্রথম কথা কয়েছে উনি হচ্ছে খাওয়ার পায় নাই, তারপরে অনেক রকম সমস্যা, এটা সেটা হাবি জাবি, এই কন্টেন্ট ক্রিয়েটার এটা করে, ওই কন্টেন্ট ক্রিয়েটার। ভাই আপনার কিছু প্রশ্ন আমি তুলে ধরবো আর উত্তর দেব। আপনি প্রথম কথাই কইছেন আপনি খাওয়ার পান নাই, আপনার কাছে প্রশ্ন, ছয়শো জন প্রায় ছয়শো জন পাঁচশো জনের উপরে মানুষ ছিল ওই প্রোগ্রামে, সবাই খাওয়া দাওয়া করেছে টুকটাক, কারুর খাওয়ার পায় নাই এরকম কোনো কথা আমি শুনলাম না। আমি নিজেও খাওয়ার পাই নাই তা না, ফার্স্ট ব্যাচে বলছিলাম। এই ছয়শো জনের মধ্যে সবাই খাবার পেলে আপনি কি জন্য পেলেন না ভাই? আপনার কাছে এটা প্রশ্ন, আপনি কি এমন টিপু সুলতান নবাবজাদা হইছেন যে ছয়শো জনের মধ্যে সবাই খাবার পাইলে আপনি খাবার পেলেন না? তারপরে ভাই আর একটা বিষয় আপনাকে আমি উল্লেখ করে ধরি, আপনি যদি কোনো বিয়ের অনুষ্ঠানেও যান, অনুষ্ঠান শেষ হওয়ার পরে যদি যান, আপনার জন্য কি যে আমার নবাব সিরাজউদ্দৌলা আসবি খাওয়ার আলাদা করে রেখে দাও, এরকম কোনো প্রোগ্রাম থাকে, কোনো বিষয় থাকে? থাকে না। এমনকি আপনার নিজের বাড়িতেও যদি আপনার রাত এগারোটার বদলে বারোটায় যান, আপনার মার কাছে যায় যদি কম আমার খাবার দাও, আপনার মা কিন্তু কয় ফ্রিজে আছে যায় গরম করলে খাগা। তা আপনার বাড়িতেও যদি এরকম হয়, তাহলে এত বড় একটা প্রোগ্রাম, ছয়শো জনের প্রোগ্রাম, আপনি খাইবের গেলেন সাতটার পর, সন্ধ্যার আগ দিয়ে তো প্রোগ্রাম শেষ হয়ে গেছে, বৃষ্টির জন্য সম্পূর্ণ প্রোগ্রাম করতেই পারি নাই আমরা, যারা আয়োজন করেছে তারা সম্পূর্ণ প্রোগ্রাম করতেই পারে নাই বৃষ্টির জন্য কারেন্ট চলে যাওয়ার কারণে। তাহলে প্রোগ্রাম শেষ হওয়ার পর বিল কমপ্লিট করার পর কোন হোটেল আলা আছে আপনি খাবার দিবে? এ তো আর বনমালীতে টেবিল পেটে খাওয়া হয়নি ভাই, খাওয়া হয়েছে কাশবনে যায়।
আপনি টোকেনটা নিয়ে যায় দেখাবেন, ওরা খাবার দিবি। আমরা সবাই টোকেন নিয়ে যায় দেখাইছি, ওরা খাবার দিয়েছে, আমরা খাই আইছি, তাই না? তাহলে আপনি প্রোগ্রাম শেষ হওয়ার পর গেলেন, বিল পেইড হয়ে গেছে, এত প্লেট খাবার ছিল, এত প্লেট খাবার এতজন মানুষ খাইছে, বিল কমপ্লিট। তারপরে আপনি যা খাবার চাইবেন আর আপনি খাবার দিবে, আপনি কি লাখ সাহেব হইতেন? কথাগুলি খারাপ ভাষায় করছি, শুনতে খারাপ লাগলেও আপনার কর্মকাণ্ডের কারণে ভাই আমি আপনি কই, আপনার রাগটা কোনো আছে জানেন? আপনার রাগ এই জায়গা হয়তো আপনি স্টেজে উঠেছিলেন, মাইকলে স্টেজে উঠে কিছু কবের গেছিলেন, মেলা টাইম লাগাচ্ছিলেন, কিছু লোক শুনবে চাচ্ছিলেন, কিছু লোক শুনবে চাচ্ছিলেন। আমিও প্রথম প্রথম শুনবে চাই, তারপরে যখন দেখলাম আপনি যেটা করছেন সেটা ভাই, আপনি যেটা পুরা খাইছেন, যেটা ছিঁড়ে বোঝা বাঁধিছেন, ওই জায়গা যারা গেছে তারা ওইটা ছিঁড়ে বোঝাই বাঁধেছে। আর ওইটা যারা আয়োজন করেছে না, এক একজনের ফলোয়ার আপনার চেয়ে দুইশো গুণ তিনশো গুণ বেশি। আপনার হিসাব করা উচিত ছিল যে আপনি কাক যায় জ্ঞান দিচ্ছেন, কারে যায় জ্ঞান দিচ্ছেন। আপনার চেয়ে বড় বড় পেজালারা ওই জায়গায় বসে রয়েছে, আপনি যেটুকু বোঝাবা দিচ্ছেন তার চেয়ে বেশি বোঝাবা দিয়ে ওরা আইছে। তা আপনি ওই যে জ্ঞান দিবে গেছেন, লোকজন আপনার জ্ঞান চায় নাই, আপনাকে স্টেজ থেকে নামা দিয়েছে, আপনি ওই জায়গায় রাগিয়েছেন। আর ওই রাগের পর কেউ না কেউ ঘি ঢালেছে, যার জন্য আপনি কি করেছেন, এত কথা করছেন। আপনি যে কইলেন যে টাকার হিসাব দেন, এই মেয়ে আপনি টাকার হিসাব নেওয়ার কিনা? আপনার কি এটা ঘুরে নাই যে এই গেঞ্জিটা দেশে, এই যে এই গেঞ্জিটা এসে লগো আছে, লগো আছে পাবনা কন্টেন্ট ক্রিয়েটর, এই গেঞ্জিটাই তো দেশে। আপনার কি হুইদে আছে যে হাফ স্লিভ কলার আলা একটা টি শার্টের দাম কত? তারপর যদি দুই পাশে রাবার যে সিল, রাবার যে প্রিন্ট করা হয়েছে, এটা করতে কত টাকা খরচ হয় আপনার হুইদে আছে? আপনি যে সকালবেলা গেছেন, যাই টোকেনটা জমা দিয়েছেন, আপনাকে একটা কার্ড দিয়েছে ফিতে সহ, সে কার্ডটা করতে কয় টাকা খরচ হয়? আপনি যে খাবারটা পাইছেন এক বোতল পানি সহ, পানিটা দেখেছিলেন তো, পানির বোতলটার কয় টাকা দাম? আপনি যে খাবার দিয়েছে সেই খাবারটা কয় টাকা দাম? সে যে প্যাকেটের মধ্যে ভরে দিয়েছে প্যাকেটটার কয় টাকা দাম আপনি কি দেখেছিলেন? দেখেন নাই, আপনার হইতে হয় নাই। আপনারা আমরা যে দুপুরে খাইবে গেছে কাচ্চি বিরিয়ানি খাইবে দিয়েছে, কাচ্চি বিরিয়ানি কয় টাকা প্লেট আপনার হইতে আছে? আপনার হইতে নাই। হ্যাঁ, তারপরে আপনি যে ক্রেস্টটা দিয়েছে, এই ক্রেস্টটা বানাতে কয় টাকা লাগে আপনার তো হইতে আছে? টাকা আপনি আটশো দিয়েছেন, আপনার সব যোগ করেন কয় টাকা পাইছেন। আর এই যে ছাওয়াল পাল গুলা কষ্ট করেছে, কষ্ট করে অ্যারেঞ্জ করেছে, এরা কি খরচ হয় নাই? এরা যে বিভিন্ন জায়গায় সারা পাবনা ঘুরে বেড়াইছে, টিকিট ছাপাইছে, অমুক করেছে, গাড়ি ভাড়ার থেকে শুরু করে খাওয়া দাওয়া, এরা খরচ হয় না। এরা কিসের ঠেকা পড়েছিল ভাই আপনার এলে প্রোগ্রাম করা? আপনি কি এমন বসির হয়েছেন যে একটা তিনশো কে চারশো কে ফলোয়ারের পেজ আলা আইসে একটা আয়োজন করেছে অনুষ্ঠান, আপনি ওয়ান কে ফলোয়ারের পেজ নিয়ে আপনি আইছেন, আপনার যোগ্যতা আছে ওই জায়গা ঢুকা। এরা আমারে বড় ভাইরা, এই যে আড্ডা নয়ন কন, শফিক ভাই কন, রানা ভাই কন, জিয়াদ ভাই কন, মিজানুর কন, এরা এই কাজটা করছে কি জন্য জানেন? আপনার আমার ভালোর জন্য, যে আমরা আমরা পরস্পর একে অপরের সাথে সম্পর্ক করব, পরিচয় হব, এই পরিচয়ের মাধ্যম দিয়ে আমরা একে অন্যকে ফলো করব বা কিছু কাজ শিখবো, কিভাবে কি কাজ করতে হয় শিখে আমরা আমাদের কাজ করব, আমরা গ্রো করব। আপনি কি করেছেন, যায় দিয়ে দিছেন। ভাই, একটা কথা মনে রাখবেন, যেটা দিছেন না মানুষের ভিতরে, আপনার নিজেরটার মধ্যে নিয়ে দেখেন একই ফ্লেভার, একই ফ্লেভার। হয়তো আপনার বাড়ির রান্নার তেল মশলা একটু আলাদা, ফ্লেভারটা একটু কম বেশ হতে পারে, কিন্তু জিনিস কিন্তু একই, ওটা আপনারও আছে। আপনার চেয়ে কয়শো গুণ বেশি আলা লোকে আপনি দিচ্ছেন। আপনি আড্ডা নয়নের কথা কন, ও ভিডিও কি কন্টেন্ট বানায়, হ্যাঁ হ্যালো গাইস, হাই পোলাপান, আরে মিয়া ওই অটোতে নামতেছে। ওই যোগ্যতা যদি আপনার থাকতো, আপনার চেয়ে দুইশো গুণ বেশি ফলোয়ারের পেজ কিন্তু আড্ডা নয়নের একদিনে হয় নাই। আড্ডা নয়ন কন্টেন্ট ক্রিয়েটিং করে করে আইসি আড্ডা নয়ন হয়েছে। আপনি এমন কোন বসির হন নাই, আপনি এমন কিছু কাইটে বুঝাবা দেন নাই যে আপনি আড্ডা নয়নে ওই কথা কই পারেন। মিয়া আপনি ফট করে একটা কথা কন। পাবনার ভাষায় কথাগুলি কইলাম, কথাগুলি খারাপ লাগতে পারে, কিন্তু কথাগুলি সত্য। তারা যে কাজটা করেছে তাদের কোনো প্রয়োজন ছিল না আপনার মতো আমার মতো লোকজনকে নিয়ে এই মেলা করা, এই মিলন মেলা করা। তারা করেছে তাদের কারণে না, আপনার আমার কারণে। একটু টাকাগুলি নিজে বাড়ির শুয়ে শুয়ে হিসাব করে দেখবেন যে আপনি কয় টাকা দিছেন, কয় টাকার জিনিস পাইছেন। ছাল বল যে কষ্ট করেছে, বরং চুরি নিজের পকেট থেকে আরো টাকা লাগেছে। ছাল বল যে কষ্ট করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেন যে বড় ভাইরা কষ্ট করেছে, ছেলে পেলে কষ্ট করেছে আপনার ভালোর জন্য। ওই প্রোগ্রামতে নাই সে কি আপনার আমার ফলোয়ার বাড়ে নাই? বাড়েছে। কাজ করেন, মানুষের ভালো চান, মানুষের ভালো করলে নিজেরও ভালো হয়। আপনি যখন অন্যর ভালো চাবেন, অন্যকে ভালো বলবেন, আপনার পেজেও তখন ভালো ভালো মানুষ এসে ফলো করবে। এই কথাটা সবসময় মাথায় রাখবেন। ধন্যবাদ।